নমস্কার, আমি ওম। আজকে আপনাদেরকে Kobi Bhabani Prasad Majumdar এর লেখা Daroga বাবু ও হাবু কবিতাটি শোনাবো। থানায় গিয়ে সেদিন ভোরে পড়লে কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড় বাবু। চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, ধুককে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। পর্দা করেই সাতটা বেলাল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটা কুকুর, যতই বারণ করো। শেষটা পাগল দশটা ছাগল রাখেন ঘরেই বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায়, মরছি কেঁদে কেঁদে। দারোগা বাবু বললেন, হাবু তোমরা কি সব ভুলো? তোতাই খুলে রাখবে ঘরে, জানালা দরজা খুললো। শুনেই হাবু বেজায় কাবু, বললে করুণ সুরে, দেশ পোষা পায়রা আমার যাবেই যে সব উড়ে। ধন্যবাদ। যদি আমার এই মজার কবিতাটি আপনাদের ভালো লাগে তবে প্লিজ একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথম বা নতুন আছেন বা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেল guddu creative twenty five কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি টিপে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you.